That was another googly, but a bit fuller on that occasion. Rezan is a tall lad with long levers.
দুবাইয়ের সেভেন স্টেডিয়ামে আজ যা হলো তাকে কি নিছক জয় বলা চলে, নাকি এটা অনূর্ধ্ব-19 এশিয়া কাপের মঞ্চে বাংলাদেশের একটা হুঙ্কার? ১৩১ রানের টার্গেট শুনতে সহজ মনে হতে পারে, কিন্তু ২২ গজে যখন জাওয়াদ আবরার নামের ওই ছেলেটা দাঁড়ায়, তখন ক্রিকেটটা আর শুধু রান বলের হিসাবে থাকে না, সেটা হয়ে ওঠে এক পেশে আধিপত্যের চূড়ান্ত প্রদর্শনী। সকালের টসটা যখন টাইগার ক্যাপ্টেন আজিজুল হাকিম জিতলেন, ডিসিশন নিতে এক সেকেন্ডও ভাবেননি। ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়ে নেপালকে শুরুতেই দুমড়ে মুচড়ে দেয়া, আর সেই প্ল্যান কাজও করল জাদুর মতো। মোহাম্মদ সবুজ আর সাদ ইসলামের তুপের মুখে নেপালি ব্যাটিং লাইন আপ যেন তাসের ঘর। মাত্র ৩১.১ ওভারে ১৩০ রানেই পকেটে পুরো দল। স্কোরবোর্ডে এই রানটা দেখেই প্রেস বক্সে গুঞ্জন, বাকি ম্যাচটা কি শুধুই আনুষ্ঠানিকতা, নাকি নেপালি বোলাররা কোনো অঘটন ঘটাবে? মঞ্চ প্রস্তুত ছিল, অপেক্ষা শুধু নায়কের।
For the photographers.
Run তাড়ায় নেমে শুরুতেই কিন্তু নাটক। ৩ ওভারের মধ্যে ২ উইকেট নেই। রিফাত বেগ আর খোদ ক্যাপ্টেন আজিজুল হাকিম সাজগড়ে। স্কোরবোর্ডে তখন মাত্র ২৯ রান।
Delivery, good catch taken.
Nepali pacer Abhishek Tiwari হয়তো ভেবেছিলেন ম্যাচে বুঝি প্রাণ ফিরল। গ্যালারিতে থাকা নেপালি ফ্যানরাও একটু নড়ে চড়ে বসেছিলেন, কিন্তু চিত্রনাট্য যে অন্যভাবে লেখা ছিল। ক্রিজে এলেন কালাম সিদ্দিকী, আর এক প্রান্তে দেয়াল হয়ে দাঁড়ালেন জাওয়াদ আবরার। এরপর যা দেখলেন তা শুধুই জাওয়াদ শো। তিওয়ারি বা মণ্ডল কাউকেই রেহাই দেননি। কাট, পুল আর গগনচুম্বী ছক্কায় তিনি বুঝিয়ে দিলেন এই উইকেটে জুজুবুড়ি বলে কিছু নেই। কালাম সিদ্দিকীর ৩৪ রানের ইনিংসটা ছিল দারুণ সাপোর্ট, কিন্তু জাওয়াদ বাজাচ্ছিলেন হেভি মেটাল। তাদের ৯২ রানের জুটিটাই মূলত ম্যাচ থেকে নেপালকে চিরতরে ছিটকে দেয়। ম্যাচটা যখন শেষ হলো তখনও হাতে ১৫১টি বল, ভাবা যায়? ২৫তম ওভারের পঞ্চম বলটা যখন যুবরাজ কাত্রির হাত থেকে বের হলো, ক্রিজে থাকা নতুন ব্যাটার রিজান হোসেন সেটাকে সীমানাছাড়া করলেন বিশাল ছক্কায়। উইনিং শট এলো ছক্কা দিয়ে। এর চেয়ে রাজকীয় সমাপ্তি আর কি হতে পারে? তবে আসল আলো তখন একজনের উপর, জাওয়াদ আবরার। ৬৮ বলে অপরাজিত ৭০ রান করে, ৭টি চার আর ৩টি বিশাল ছক্কা। তার ব্যাটের শাসনে নেপালি বোলারদের অসহায় আত্মসমর্পণ ছাড়া আর কিছুই করার ছিল না। ৭ উইকেটের এই বিশাল জয়ে শুধু ২ পয়েন্টই পায়নি বাংলাদেশের যুবা ক্রিকেটাররা, তারা অনূর্ধ্ব-19 অন্য দলগুলোর জন্য একটা রেড অ্যালার্ট তৈরি করে দিয়েছে। ক্রিকেট পরিসংখ্যান দিয়ে জেতা যায়, কিন্তু দাপট দেখাতে হলে লাগে কলিজা। আজ দুবাইয়ের মাটিতে জুনিয়র টাইগাররা সেটাই দেখালো। প্রতিপক্ষকে ১৩০ রানে গুটিয়ে দিয়ে নিজেরাই টি-20 মেজাজে জিতে নেয়া, এটাই তো আগামীর বাংলাদেশের প্রতিচ্ছবি। এই ছেলেরা হয়তো এখনও সুপারস্টার হয়নি, কিন্তু তাদের চোখের ওই সর্বগ্রাসী খিদেটা বলে দিচ্ছে ভবিষ্যৎ খুব একটা খারাপ হাতে নেই।